হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnuva Bangla vlog থেকে বলছি। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই তো আজকে আমি কোথাও যাচ্ছি, আপনারা দেখেন। আজকে আমার সংসারের কিছু জিনিস কিনতে যাওয়ার সময় দেখেন আমাদের কত সুন্দর আমাদের মুন্সিগঞ্জ বেতকা ব্রিজের ওই পারে এটা বেসিক, বেসিকে কত সুন্দর কাশফুল, তাই না? আমাদের বাড়ির পাশেই। এখানে কোথাও কোনো একদিন গিয়ে আপনাদের সাথে ভিডিও করে দেখাবো। তো দেখতে থাকেন আপনারা, আমি যাচ্ছি কোথাও। এই তো দেখতে দেখতে চলে আসলাম। এটা এই বাজারটার নাম বউ বাজার। এখানে সাধারণত মহিলাদেরই জন্যই বাজার। তো অনেক সময় আবার কিছু কিছু পুরুষ পুরুষও দেখা যায়। তো এখানে নাইনটি পার্সেন্টই মহিলা মানুষ থাকে। তো এখান থেকে বাজারটা শুরু হয় কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মুরগি ইত্যাদি যা আছে এভরিথিং সব মাসিক বাজার সবই এখানে পাওয়া যায়। বেশিরভাগ মানুষ, অনেক মানুষ এখান থেকে আসে বউ বাজারে বাজার করতে। তো আমরাও এসেছি, দেখেন আমার সাথে আমার আম্মু আছে। তো আমরা মাছ কেনার জন্য আসছি। তো আজকে মাসের দুই তারিখ, তো ফ্রিজ তো খালি হয়েছেই। আপনারাই তো দেখেন আমরা গাড়ি থেকে নামবো এখন। বাজারটা অনেক লং, আমি এত ভিডিও করিনি কারণ বাজারে তো এত ভিডিও করা যায় না।
ওইটা কত চাচা?
এটা নয়শো পাতা, একবার সাড়ে আটশো।
ওটা ছয়শো, এটা পাঁচশো।
আর এটা
ওটা না
একদম দুশো টাকা বাবা, এত যেতে উঠবো।
ওইসে ওইসে বেচেন আধা কেজি একশো টাকা, একশো বিশ টাকা কেজি দিবেন।
আর হ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একদম একদম।
তাজা তো চাচা?
একদম তাজা গেছি, কি লাগে?
তো আমি মাছ, আমি বাসায় এসে আপনাদের দেখাচ্ছি আমি কি কি মাছ কিনলাম। এখানে ইলিশ মাছ আছে দুই সাইজের, দুই দুই ধরনের দাম, একটা একটু বেশি একটা একটু কম। তো সাথে শুধু ইলিশ মাছ কিনে নিয়ে আর অনেক ধরনের মাছ কিনছি। এখানে আছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ অনেকটা খাই আমরা মাঝে মাঝে। এটা রুইনলা মাছ, বড় সাইজেরই রুইনলা। এখানে আছে চিংড়ি মাছ, এখানে চিংড়ি আছে। আর এই তো এবার চিংড়ি, বড় চিংড়ি থেকে ছোট চিংড়ি কিনেছি। এখানে কাচকের গুঁড়া, অনেক দিন ধরে গুঁড়ো মাছ খাই না তো, তাই গুঁড়া মাছ এনেছি এবার। তো বাচ্চারা তো গুঁড়া মাছ খায় না। এখানে আছে চাপিলা মাছ। গুঁড়া বড় মাছের থেকে গুঁড়া মাছের দামগুলো অনেকটাই কম হয়েছে।
এই তো বিকালে আমরা ছাদে এসেছি, আমাদের গাছের ড্রাগন। এই কিছুদিন আগে আপনাদের সাথে একটা ফুল শেয়ার করেছিলাম, ওই ওই ফুলটার থেকে এই ফলটা হয়েছে। দেখেন ফলটা আছে গাছ পাকনা, আপনাদের সামনেই ছিলাম ভিডিওতে। এখন এই তো এই ফলটাতে অনেকটা মাটি, বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে, তাই ফলটা ধুয়েই আপনাদের সাথে সাদি কেটে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এর আগের ফলটা অনেকটা বড় হয়েছিল, এই ফলটা অনেকটা ছোট, দেখতে অনেকটাই ছোট হয়েছে, কিন্তু কত সুন্দর ভিতরে কালার, তাই না? আগে মনে করতাম কি, যখন আর অনেক বছর আগে যখন ড্রাগন ফল নতুন নতুন, তখন মনে করতাম কি এগুলো মনে হয় কালার মিক্সার করা, কিন্তু হাতে ধরলেই হাত পুরো গোলাপি হয়ে যায়। এই তো আমার বড় ছেলে খাচ্ছে, টেস্ট করছে, দেখেন। ও ফলটা অনেক মিঠা ছিল, এর আগের ফলটা বড় হয়েছে কিন্তু মিঠা মিষ্টি কম হয়েছে, এটা মিষ্টি একটু বেশি হয়েছে। আমার আরও অনেকগুলো চারা আছে ড্রাগন গাছ, চলেন আপনাদের শেয়ার করছি। এটাই তো আমার হাতে ডালা কেটে তারপরে এই চারাটা হয়েছে, লাগিয়েছিলাম, আরও অনেকগুলো চারা হয়েছে। দেখেন আপনারা, এই যে একটা গাছ ড্রাগন, বড় বড় তিনটা গাছ, তিনটা গাছের মধ্যে শুধু তিনটাই না, সাথে দুটা কোনো টপে দুইটা গাছ দিয়েছি। এই যে দেখেন চারা গাছ, এগুলো হয়েছে প্রায় দুই মাস হবে। হ্যাঁ, কোনটা দুই মাস, কোনটা এক মাস, কোনটা পনেরো দিনও আছে। এই তো এই গাছটাও দেখেন, উপরের গাছগুলো ডালাগুলো অনেক বড় হয়ে গেছে, ভাবছি কেটে দেবো কিনা। এই যে এই গাছটা দেখেন ডালা, এটা প্রায় এটার বয়স বোধ হয় পাঁচ ছয় মাস হবে। আর এই যে দেখেন আরেকটা, এই যে এগুলো কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, হ্যাঁ এগুলো দেখেছেন? এগুলোর ইচ্ছে গাছের পুং, ছোট ছোট কড়া পুঙ্কি হয় না, তো গাছের ইগুলো ডালাগুলো বড় হচ্ছে। এটা একটা ডালা কেটে দিচ্ছি, এখনও এই তিনটা বাকি আছে, এই তিনটা থেকে এখনও কিছুই হচ্ছে না, বোঝা যাচ্ছে না এগুলা কি আজও চারা গাছ ফুটবে নাকি ফুটবে না। দেখেন আমার লেবু গাছে কলি ফুটেছে, ফুল ফুটেছে, ওখান থেকে চারটা কলি বের হয়েছে লেবুর কড়া। এর আগে কিন্তু এই গাছ, এই লেবু গাছটা থেকে তিনটা লেবু খেয়েছি। এই দেখেন কালো মরিচ গাছ, কালো মরিচ গাছে কয়েকটা কালো মরিচ ধরেছে, এই প্রথম ফার্স্ট। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন এবং শেয়ারও করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আমি আর সাপোর্ট পাবো না। তো দেখেন দুন্দুল কাটছে ছেলে।
এই যে এটা, এটা কাটো আগে। আস্তে, ফুল পড়ে যাচ্ছে তো। হ্যাঁ, ওই যে আরেকটা। হ্যাঁ আপু।
আরও অনেকবারই দুন্দল কাটা হয়েছে, মিনিমাম আরও চার পাঁচবার। এই দেখেন সিম গাছটা কত বড় হয়েছে, কিন্তু এখনও সিম গাছে কোনো ফুল আসছে না, কেন বুঝতে পারছি না, হয়তো আরও অনেক দিন সময় লাগবে। আর হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করবে দিবেন। আসসালামু আলাইকুম।
অ্যাড করছো?